তেলাওয়াত বলেন, দোয়ার মাহফিল মাগফিরাতের উদ্দেশ্যে পথশিশুদেরকে চকলেট বিতরণ, ক্ষুধার্তকে খাবার বিতরণ থেকে শুরু করে স্মরণ সভা কাকে নিয়ে, আবরার ফাহাদকে নিয়ে, এটার মূল উদ্দেশ্যটা কি ছিল? এটার মূল উদ্দেশ্য একটাই ছিল, আপনাদের যেন সবসময় স্মরণ থাকে আবরার ফাহাদ একটা আইকনিক নাম। কিসের জন্য? আধিপত্যবাদের বিরুদ্ধের জন্য। সেটা ভারতীয় আধিপত্যবাদ হোক, সেটা মার্কিন আধিপত্যবাদ হোক, সেটা পাকিস্তান আধিপত্যবাদ হোক, আমরা আমাদের এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে আর কোনো আধিপত্যবাদ যেন মাথা চাড়া উঠতে না পারে, আমরা প্রত্যেককে এক একজন আবরার ফাহাদ হয়ে দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ। কিনা আপনাদেরকে শুধু সবিনয়ে বলতে চাই, আবরার ফাহাদ আমাদের ভাই একজন মারা গিয়েছেন, আমরা সকলে এখন আবরার ফাহাদ হিসাবে পুরো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় জায়গায় দুর্গ গড়ে তুলব। আমরা বেঁচে থাকতে, আমাদের শরীরে বিপ্লবী রক্ত থাকতে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আর কেউ যেন কখনো বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদ জাগ্রত করতে না পারে, আমরা সকলে দুর্গের মতো দাঁড়িয়ে যাব এক একজন আবরার ফাহাদ হিসাবে। আপনাদেরকে আমি সুস্পষ্ট আকারে বলতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, আবরার ফাহাদ কিন্তু নিজের কোনো ব্যক্তি স্বার্থের কারণে মারা যায় নাই। আবরার ফাহাদ দেশের জন্য চিন্তা করতো, আবরার ফাহাদ বাংলাদেশ পন্থীর জন্য চিন্তা করতো। আমাদের প্রত্যেকের দেশপ্রেম জাগ্রত করতে হবে এবং মনে রাখতে হবে, কেউ যদি দেশপ্রেম দেখায়, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে, তাকে হত্যা করা জায়েজ নয়। কাউকে নির্বিচারে নির্দ্বিধায় পিটিয়ে সন্ত্রাসী হামলা করা যাবে না। আমরা সকলে জানি এই সচেতনতা কারা করেছে, যারা গত বছর পাঁচই আগস্ট সন্ত্রাসী তকমা নিয়ে দেশ ছেড়ে পালিয়েছে, যাদের রাজনীতি বর্তমানে নিষিদ্ধ রয়েছে, যাদের কর্মকাণ্ড বর্তমানে নিষিদ্ধ রয়েছে, এবং সামনে আমরা এমন কাউকে এই ফেসিবাদী কণ্ঠস্বর হিসাবে উত্থিত হতে দেব না। সকলের বিপক্ষে আমরা আবরার ফাহাদ হিসেবে দাঁড়িয়ে যাব। তো আপনাদের কাছে স্মরণ করার একটা মাত্র বিষয় যে আপনারা আপনাদের কাজে কর্মে প্রত্যেকটা কিছুতে আবরার ফাহাদকে মনে রাখবেন। আবরার ফাহাদ যে দেশ চেয়েছে, যে বাংলাদেশ চেয়েছে, তার স্বপ্নের মতো করে ফেসিবাদ বিরোধী, আধিপত্যবাদ বিরোধী, ধর্ম বিদ্বেষ বিরোধী এবং দুর্নীতি বিরোধী একটা দেশ আমরা তৈরি করে দিব এবং প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আমরা ছড়িয়ে ছিটিয়ে দিব আবরার ফাহাদের চেতনা। ইনশাআল্লাহ কিনা ভাই? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে।